শ্রীলঙ্কার বিপক্ষে ব্যাটিংয়ে নেমে সেই চিরচেনা বাংলাদেশ 15তম ওভারে মাত্র 100 রানে পৌঁছানো। উইকেট হাতে ছিল অনেক, রানের গতি তবুও বাড়ছিল না। 200 রানের উইকেটে কোনো মতে 150। শামীম পাটোয়ারি আগে ব্যাটিং করা উচিত ছিল। বলের অভাবে যেভাবে হাঁসফাঁস করছিলেন শামীমরা, 280 স্ট্রাইক রেটে ব্যাট করা সেটারই প্রমাণ দেয়। জয়ের জন্য শ্রীলঙ্কাকে 155 রানের লক্ষ্য ছুড়ে দেয় বাংলাদেশ। এটা কি যথেষ্ট? কোনো দিনও যথেষ্ট না। টস হেরে ব্যাট করতে নেমে 20 ওভারে ব্যাট করে 5 উইকেট হারিয়ে 154 রান করে লিটন দাসের দল। পারভেজ হোসেন ইমন, তানজিদ হাসানের উদ্বোধনী জুটিতে 5 ওভারে ওঠে 46 রান। তানজিদ ফেরেন 17 বলে 16 রানে। পাওয়ার প্লে শেষেও দলের রান ছিল 1 উইকেটে 53। ওয়ানডের ফর্ম হারালেও টি-টোয়েন্টির ক্যাপ্টেন তো লিটন দাস, তবুও ভাগ্য তার একই, ব্যাটে রান নাই। লিটন দাসের ইনিংস থেমে গেল এদিন অল্পতেই। জেফ্রি ভ্যান্ডার্সের গুগলিতে সুইপ করতে চেয়েছিলেন মোনালিসা, বল ব্যাটে লাগেনি, আম্পায়ার দিয়ে দিয়েছেন এলবিডব্লিউ। রিভিউ চেয়েছিলেন লিটন, তবে আম্পায়ার্স কলই বহাল থেকেছে শেষ পর্যন্ত। অধিনায়ক লিটন ফিরেছেন 11 বলে 6 রান করে। তবে এরপর পারভেজ হোসেন ইমন 22 বলে 38 রান করে আউট হয়ে গেলে আরও খেই হারায় বাংলাদেশ। 13 বলে 10 রান করে আউট হন হৃদয়। 23 বলে 29 রান করে থিকসানার বলে কাভারে আজালাঙ্কার হাতে ক্যাচ দেন মিরাজ। এদিন প্রায় 3 বছর পর টি-টোয়েন্টি দলে ফেরার মোহাম্মদ নাইম শেখ রান তুলতেই হিমশিম খেয়েছেন। অবশ্য আগে 35 টি-টোয়েন্টিতে মাঠে নেমেছিলেন নাইম শেখ ওপেনার হিসেবে, কিন্তু এদিন নামলেন 4 নম্বরে। ওই যে বাংলাদেশ ম্যানেজমেন্ট যাকে দিয়ে যেটা করাবে সেটা করতে পারে না, নাইমকেও তাই ওয়ানডেতে সুযোগ না দিয়ে টি-টোয়েন্টিতে নামিয়ে দেওয়া হলো। নাইমের যে প্ল্যান ছিল সেই প্ল্যানে তো গড়বড় লাগবেই। প্রথমবার 4 নম্বরে নেমে 29 বলে 32 রানে not out থাকেন নাইম শেখ। শামীম হোসেন পাটোয়ারি 5 বল খেলার সুযোগ পেয়ে 14 রান করলে বাংলাদেশ দলের রান 150 ছাড়ায়। শামীম নামার আগে গোটা দলের ছক্কাই ছিল দুইটা, একটা মেরেছিলেন নাইম শেখ, আরেকটা পারভেজ হোসেন ইমন। আর শামীম নেমে দুইটা ছক্কা হাঁকালেন। আগে নামলে ডট বলের সংখ্যা কমতো। গোটা ম্যাচে বাংলাদেশ দলের ব্যাটসম্যানরা তো 39টা ডট দিয়েছেন। এই জমানায় এই রান দিয়ে কিছু হয়? 150 ছাড়ানো ইনিংস খেলে প্রতিপক্ষের ঘাড়ি কি নিঃশ্বাস ফেলা যায়? অন্তত শ্রীলঙ্কার আত্মবিশ্বাসের ধারে কাছেও নেই বাংলাদেশ দল। টেস্ট সিরিজ হার, ওয়ানডে সিরিজ হার, টি-টোয়েন্টিতেও ভালো কিছু শুরুতেই দেখাতে পারল না টিম টাইগার্স। কিন্তু ওই যে আক্ষেপ, বোর্ডে রান নাই, এই অল্প রান দিয়ে বাংলাদেশ বোলাররা কি করবে? 40টা ডট বল দিয়েছেন, কিন্তু শুরুতেই বাজিমাত করে দিয়েছে লঙ্কান ওপেনাররা। প্রথম উইকেট জুটিতে নিশাঙ্কা কুশাল মেন্ডিস মিলে মাত্র 28 বলে 78 রান করেন, ভাবা যায়। এরপরে দ্বিতীয় উইকেট জুটিতে 49 বলে 42 রান জুটি আসে। তৃতীয় উইকেটে আবিষ্কা কুশাল মেন্ডিস মিলে 27 বলে 28 রানের একটা পার্টনারশিপ করেন। নিশাঙ্কার ব্যাট থেকে আসে 16 বলে 42 রান। কুশাল মেন্ডিস ফায়ারি একটা ইনিংস খেলেন, 51 বলে 73 রানে শেষ পর্যন্ত থামেন। 25 বলে 24 রানের একটা ইনিংস খেলেছেন কুশাল পেরেরা। এছাড়া 17 বলে 11, 5 বলে 8 রান করেন আজালাঙ্কা। বাংলাদেশের ব্যাটসম্যানরা কি সেই পারফরমেন্সটা দেখাতে পেরেছে? পারেনি। তাহলে বাংলাদেশ ম্যাচ জিতবে কিভাবে? আর এখানেই ব্যবধান প্রতিপক্ষের সঙ্গে।